আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন সুন্দর একটি জায়গায় নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার শেষ, এবং ওই পাশে হচ্ছে একটা নদী, নদীর ওই পাশে হচ্ছে কিশোরগঞ্জ জেলা। এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাবো থানার নিলক্ষিয়া উত্তরপাড়ার মানে গ্রামের একবারে শেষ লাস্ট স্টেজে। তো এখানকার সৌন্দর্যটা একটু দেখেন যে কতটুকু সুন্দর। আর ওই পাশে হচ্ছে কিশোরগঞ্জ উপজেলার, সরি কিশোরগঞ্জ জেলার সিদ্ধিরচর গ্রাম, ভৈরব থানার কালিকা প্রসাদ ইউনিয়ন, আর হচ্ছে আচ্ছা সিদ্ধিরচর গ্রাম। তো দেখেন আসলে কতটুকু সুন্দর। এই যে এইখানে হচ্ছে এই যে একটা দোকান, আর এখানে দুইটা গাছ, মাঝে হচ্ছে নদী। এই নদীটা হচ্ছে দুইটা জেলাকে ডিভাইডেড করছে, এই পাশে নরসিংদী, ওই পাশে হচ্ছে আপনার ওই যে কিশোরগঞ্জ। তো এখানকার সৌন্দর্যটা আসলে কি বলবো, মানে বলে শেষ করার মতো না, এত ভালো লাগার মতো একটা জায়গা। এখানে হচ্ছে একটা কি গাছ, বট গাছ মেবি। এখানে হচ্ছে একটা শিমুল গাছ, আর এখানে একটা কাঠবাদামের গাছ। মানে আর হচ্ছে যে মিষ্টি মৃদু বাতাস, এই বাতাসটুকু আসলে মানে গরমের সময় যে কতটুকু ভালো লাগবে। এখন শীত, তারপরেও এই বাতাসটুকু অনেক অনেক বেশি ভালো লাগতেছে। তো এই যে ওই পাশে হচ্ছে নদী, এই নদী দিয়ে হচ্ছে নৌকা পারাপার করে মানুষজন এই পাশ থেকে ওই পারে, ওই পার থেকে ওই পারে আসা যাওয়া করতেছে। আর ওই পাশে হচ্ছে যে কৃষক ফসলে চাষ করতেছে, এটা হচ্ছে শুধু রসুন আর হচ্ছে পেঁয়াজ। এই পাশে যতটুকু মানে দু চোখ যায় নদীর ওই ধার ঘেঁষে, সম্পূর্ণটা হচ্ছে রসুন এবং পেঁয়াজ। এই যে রসুন এবং পেঁয়াজের সোর্স আপনাদেরকে দেখায় দিলাম যে এইখান থেকে মানে কি পরিমাণ যে উৎপাদন হয় তো বুঝতেই পারতেছেন। এই নদী সম্পূর্ণটুকু হচ্ছে এভাবেই বইছে। আর হচ্ছে এই যে দেখেন, আর এই পাশ, আর এদিক দিয়ে হচ্ছে সেই নদী। উফ, একটু দেখেন যে কতটুকু ভালো লাগার মতো একটা জায়গা। তো আমরা একটু আসছি, আমার সাথে আসছে হচ্ছে আমার স্বপন ভাই। তো আমরা একটু এই জায়গাতে একটু বসবো, এই দোকান থেকে আমরা একটু চাটা খাবো। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।